হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে আসলাম B D Online Tech চ্যানেলের পক্ষ থেকে। আমি মাহিন ভাই, অনেকদিন পর আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আসলে আজকে আপনার জুলাইয়ের পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো আজকে আপনাদেরকে একদম সরাসরি এই মুহূর্তে দেখাবো যে আপনারা imo alpha সফটওয়্যারটি আপনাদের ফোনে ইনস্টল করে ব্যবহার করতে পারবেন। তো অনেকেই কিন্তু আসলে এই সফটওয়্যারটা চান আমার পার্সোনালে এসে, তো আবার অনেকেই জানেন যে সফটওয়্যারটা ব্যান হয়ে গেছে, সফটওয়্যারটা নাই। তো এখন হচ্ছে নতুনভাবে আবার পুনরায় লঞ্চ করা হয়েছে, আপনারা যে কেউ চাইলে imo alpha নিতে পারবেন। আর ইমো আলফার কাজগুলো কি সেটা তো আপনারা খুব ভালো করে জানেন যে imo alpha দিয়ে কী কী করা যায় সেটা বিস্তারিত আপনারা খুব ভালো করে জানেন। আর যারা জানেন না তারা পরবর্তীতে আমাদের ভিডিওগুলোর অপেক্ষায় থাকবেন, আপনাদেরকে এই নতুন আপডেট ইমো আলফার সম্পর্কে কাজগুলো আবার পুনরায় দেখাই দিব। এর আগেও কিন্তু অনেক ভিডিও করা আছে imo alpha নিয়ে, অনেক চ্যানেলের মধ্যে পাবেন আপনারা এই imo alpha. তো যাই হোক, আমি আর বেশি কথা না বলে আপনাদেরকে দেখাই যে আসলে অরিজিনালি কি এটা imo alpha কিনা, ঠিক আছে? তো আমি যে সফটওয়্যারটির মধ্যে প্রবেশ করলাম, প্রবেশ করার পরে এই যে দেখেন ডিবাগ টুল, এটা কিন্তু অনেকের কাছে সফটওয়্যারটা নাই, এটা কিন্তু নতুন লঞ্চ করা হয়েছে। তো যারা এখনো নেন নাই তারা অবশ্যই নিয়ে নেবেন। আর এটা দিয়ে সবচেয়ে অন্যতম একটা সফটওয়্যার, এটা দিয়ে হচ্ছে আপনারা স্ট্রং আইডিটা ভালো করে তৈরি করতে পারবেন। আর স্ট্রং আইডি যদি আপনি তৈরি করেন সেটা দিয়ে কি করবেন গ্রুপের মধ্যে সেটা তো আপনারা খুব ভালো করে জানেন যে যে কোনো রকমের কথাবার্তা বলবেন, আইডি কখনোই পড়বে না। আপনারা যা বলতে মনে চায় সেটাই বলতে পারবেন। আর এটা দিয়ে আপনি সরাসরি যে কোনো গ্রুপের মধ্যে করতে পারবেন। তো অলরেডি কিন্তু আমার করা আছে, আইপি নাম্বারগুলো বসানো আছে। তো আপনারা চাইলে সহজেই যে কেউ এই সফটওয়্যারটি নিতে পারেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এখান থেকে নিয়ে নক দিবেন, ইমোতে দিয়ে দিব যে কাউকে। আর এটাতে অনেক কাজ আছে। তো এটা আগের ভার্সনের আপডেট alpha, আগে যে ভার্সনটা ছিল মূলত এটা স্ট্রং আইডি করাতে খুব ভালো সুবিধা ব্যবহার করা যায় এবং এটা হচ্ছে রিপোর্টার ভাইরাসের জন্য খুবই কার্যকরী। তো আপনাদেরকে পরবর্তী ভিডিও দিব যে রিপোর্টার ভাইরাসটা আবার পুনরায় আপনারা কিভাবে চালু করবেন এই দুই হাজার পঁচিশ সালে। সো সেই পর্যন্ত অবশ্যই আমাদের B D Online Tech চ্যানেলটাকে ফলো রাখবেন। ইউটিউবে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আশা করি যে অনেক উপকৃত হবেন এই ভিডিও দেখে, ঠিক আছে? তো এটা দিয়ে আপনারা সব রকমের কাজগুলো করতে পারবেন। যাই হোক, এই ছিল মূলত আজকের এই ভিডিওটা, আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখানোর জন্য, মানে দেখার জন্য। দেখেন এটা কিন্তু অরিজিনাল imo alpha, আমি কিন্তু কোনো ফেক বা ডুপ্লিকেট দেখাচ্ছি না, ঠিক আছে? একদম অরিজিনালি আপনাদেরকে দেখাই দিচ্ছি। সো যারা এখনো বিশ্বাস করেন নাই, আমার পার্সোনাল এসে অবশ্যই আপনাদেরকে একদম প্রমাণ লাইভ সহকারে দেখাই দিব যে না, আমার ফোনেও imo alpha চলতেছে। আপনারা যারা imo alpha আসলে বিশ্বাস করতেছেন না যে imo alpha আসছে কিনা, তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি একদম সরাসরি আপনাদেরকে ভিডিও কল দিয়ে স্ক্রিন মানে ইয়া চালু করে দিয়ে তারপরে আপনাদেরকে দেখাই দেবো যে না imo alpha চলতেছে, ঠিক আছে? তো এই ছিল মূলত ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।